এটা মনে হচ্ছে লিটিল গোল্ডের বার্থডে হয়েছে, বার্থডেতে সবাই গিফট দিয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু নয়, এটা হলো লিটিল গোল্ডের জন্মদিনের কালেকশন, যে কে কে দিয়েছে। তো অনেক জামা কাপড় রয়েছে, একটা একটা করে দেখাতে শুরু করি। ফার্স্টে কারটা এসছে? ইয়েস, লিটিল গোল্ডের বাবারটা এসছে। তো এইটা হলো লিটিল গোল্ডের বাবা লিটিল গোল্ডকে দিয়েছে। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আচ্ছা, ছদ্দিও এসছে দেখবে বলে। এটা দেখানো হয়ে গেছে, এটা পরে আবার দেখাচ্ছি। আচ্ছা, এটা দিয়েছে দেবশ্রীদি, এই জামাটা দিয়েছে দেবশ্রীদি। তোমরা হয়তো ব্লগে একবার দেখেছো, তো আর একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা দিয়েছে দেবশ্রীদি, পরে এগুলোকে তুলছি। আচ্ছা, এটা দিয়েছে হলো সোমা। সোমা কালকে এসেছিল, সোমা এটা দিয়ে গেছে। এই যে এই সুন্দর ড্রেসটা। আচ্ছা, এবার তোমাদেরকে দেখাবো লিটিল গোল্ডের ছোট পিপি লিটিল গোল্ডকে কি দিয়েছে। এই দেখো, এই জামদানি শাড়িটা দিয়েছে। এটা রয়েছে রেড অ্যান্ড ইয়েলোর কম্বিনেশন করা, আর এটা কিন্তু রেডি ওয়্যার শাড়ি। এই দেখো কি সুন্দর কুচি, দেখেছো? পছন্দ হয়েছে মা এটা তোমার? মহারানী এখন 12:30টার সময় ঘুম থেকে উঠেছে, তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে দেখতে। আচ্ছা, এই জামাটা লিটিল গোল্ডকে আমি কিনে দিয়েছি সবসময় পরার জন্য, পুজোতে সবসময় পরবে বলে। আচ্ছা, নেক্সট কিছু এক্সেসরিজ রয়েছে, যেটা ছোট পিপি দিয়েছে, ওটা পরে দেখাচ্ছি। এইটা দিয়েছে হাবড়ার আমার মাসি শাশুড়ি রয়েছে, হাবড়ার মাসি শাশুড়ি এই জামাটা দিয়েছে। এই দেখো, এইটা, এই যে এইটা রয়েছে ওপরের পার্ট, আর এর সাথে এটা হলো কি তোমাদের স্কার্ট, স্কার্ট না প্যান্ট। এই যে এটা যেন কোথা থেকে একটা খুলে, হ্যাঁ হ্যাঁ কোথা থেকে খুলে গেল, সুতির, আমাকে বারবার বলে দিয়েছে সবাই কটনই দিয়েছে। আচ্ছা, এটা দিয়েছে আমার মাসির মেয়ে মাম্পি। এই হোয়াইট কালার ড্রেসটা কালকে লিটিল গোল্ড পরেছিল, কেমন হয়েছে অবশ্যই জানিও। কালারটার জন্য আমার বেশি পছন্দ হয়েছে। আচ্ছা, এই জামাটা লিটিল গোল্ডকে যে দিয়েছে সে নাম প্রকাশে অনিচ্ছুক, তাই আমি বলতে পারছি না। তো জামাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। বলছি, পরে বলছি, না না। তারপর এটা হলো কি লিটিল গোল্ডের বাবা দিয়েছে লিটিল গোল্ডকে পুজোতে। এই যে এটাও রয়েছে তোমাদের রেডি ওয়্যার শাড়ি। এটা মেবি দশমীর দিনই লিটিল গোল্ড পরবে, যখন মা দুর্গাকে বরণ করতে যাব। এটা একটু সাইজে বড় আছে, ছদিটা একটু সাইজে ছোট হয়ে গেছে, মানে এই বছরই ওকে পরে নিতে হবে। নেই নেই, ও অনেক খুঁজেছে এটা, তাহলে ভাবো এটা আরো আগে পরানো উচিত ছিল। আচ্ছা, এর ভেতরে একটা চকলেটও দিয়ে গেছে জানো, বাবা চকলেটটা মিস হয়ে যাচ্ছিল, থাকে পাশে। আচ্ছা, নেক্সট তোমাদেরকে দেখাই কোথায়। আচ্ছা, এই জামাটা আর এর সাথে অনেক এক্সেসরিজও রয়েছে। এইগুলো দিয়েছে লিটিল গোল্ডের বড় পিপি। ছোট পিপির সাজগোজের জিনিস পরে দেখাচ্ছি। এইটা হলো বড় পিপি দিয়েছে। আচ্ছা, নেক্সট তোমাদের দেখাই আর একটা জামা। এইবার এসছে শিবানী পিপির দেয়া সেই বাটারফ্লাই জামা। এই দেখো, এই যে সর্দি দেখেনি তো, এই দেখো, এইটা হলো বাটারফ্লাই এর উইং। এই যে এইভাবে পরবে, পরে হাতা দুটো এর ভেতরে ঢুকিয়ে দিতে হবে। এই দেখো হোয়াইট কালার, এটা আমাকে পছন্দ করিয়ে কিনিয়েছে শিবানীদি। এটা হলো মাথার হেয়ার ব্যান্ড, আর এইটা হলো সেই হোয়াইট কালারের ড্রেস, পুরো পরি পরি ড্রেস।